আর যখন তাদের উপর আযাব পতিত হলো, তখন তারা বলল, হে মূসা, আমাদের জন্য তুমি তোমার রবের কাছে দোয়া করো, তিনি যে ওয়াদা তোমার সাথে করেছেন সেই অনুযায়ী। যদি তুমি আমাদের উপর থেকে আযাব সরিয়ে দাও, তাহলে অবশ্যই আমরা তোমার প্রতি ঈমান আনব এবং অবশ্যই তোমার সাথে বনি ইসরাইলকে পাঠিয়ে দিব। অতঃপর যখন আমি তাদের থেকে আযাব সরিয়ে নিতাম কিছুকালের জন্য, যা তাদের জন্য নির্ধারিত ছিল, তখনই তারা অঙ্গীকার ভঙ্গ করত। অতঃপর আমি তাদের থেকে প্রতিশোধ নিলাম, ফলে তাদেরকে সমুদ্রে ডুবিয়ে দিলাম, কারণ তারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে এবং এই সম্পর্কে তারা ছিল গাফেল। আর যেই জাতিকে দুর্বল মনে করা হতো, আমি তাদেরকে জমিনের পূর্ব ও তার পশ্চিম উত্তরাধিকারী বানালাম। আর যখন তাদের উপর আযাব পতিত হলো, তখন তারা বলল, হে মূসা, আমাদের জন্য তুমি তোমার রবের কাছে দোয়া করো, তিনি যে ওয়াদা তোমার সাথে করেছেন সেই অনুযায়ী। যদি তুমি আমাদের উপর থেকে আযাব সরিয়ে দাও, তাহলে অবশ্যই আমরা তোমার প্রতি ঈমান আনব এবং অবশ্যই তোমার সাথে বনি ইসরাইলকে পাঠিয়ে দিব। অতঃপর যখন আমি তাদের থেকে আযাব সরিয়ে নিতাম কিছুকালের জন্য, যা তাদের জন্য নির্ধারিত ছিল, তখনই তারা অঙ্গীকার ভঙ্গ করত। অতঃপর আমি তাদের থেকে প্রতিশোধ নিলাম, ফলে তাদেরকে সমুদ্রে ডুবিয়ে দিলাম, কারণ তারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে এবং এই সম্পর্কে তারা ছিল গাফেল। আর যেই জাতিকে দুর্বল মনে করা হতো, আমি তাদেরকে জমিনের পূর্ব ও তার পশ্চিম উত্তরাধিকারী বানালাম।